ভাই আপনি মানেন আর না মানেন এটাই সত্য। মালয়েশিয়াতে সবচেয়ে ডেঞ্জারাস কেস কি জানেন? আপনি যদি কোনো নারীকে উত্তপ্ত করেন, এটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস কেস। আর একটা ডেঞ্জারাস কেস কি জানেন? আপনি যদি চুরি করেন। এই দুটো জিনিসকে কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্ট পছন্দ করে না। ওদের রুলসে এই দুইটা অপরাধ হচ্ছে সবচেয়ে মানে ডেঞ্জারাস অপরাধ। এই যে দেখেন পত্রিকাটা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি পত্রিকা, এটা আজকের পত্রিকাতে আসছে। আশা করি মালয়েশিয়ান পত্রিকাতেও এটা আসছে। যেহেতু আমি বাংলাদেশি, যেন আপনারা বাংলা বুঝেন, এই কারণে বাংলাদেশি পত্রিকা থেকে দিচ্ছি। একজন বন্ধু চুরি করছে মালয়েশিয়াতে, একটা জায়গায় চুরি করছে। চুরি করার পর তাকে পুলিশে ধরছে, তাকে তো পুলিশ ধরে নিয়ে গেছে। পরবর্তীতে অপর বন্ধু কি করছে, পুলিশকে ঘুষ দিতে গেছে, পুলিশকে ঘুষ দিতে গেছে যেন তার বন্ধুকে ছেড়ে দেয়। হ্যাঁ, ঘুষ দিতে যাওয়ার মানে যাওয়ার পরে ও গ্রেপ্তার হয়েছে। ওকে কেন গ্রেপ্তার করছে? পুলিশকে ঘুষ দেওয়ার অপরাধে গ্রেপ্তার করছে। একজন তো চুরি করে গ্রেপ্তার হয়েছে এক বন্ধু, আরেক বন্ধু কি হয়েছে, ওই বন্ধুকে ছাড়ানোর জন্য পুলিশকে ঘুষ দিতে গেছে, ঘুষ দিতে গিয়ে গ্রেপ্তার হয়েছে। আমি কেন কথাগুলো বলতেছি মন দিয়ে শুনবেন ভাই। বন্ধু বান্ধব সবাই আছে, আপনারও আছে, আমারও আছে। এমন কোনো কেসে আপনার বন্ধু ফেসে গেছে কোনো একটা জায়গায়, সেখানে বন্ধুকে ছাড়াতে যাবেন না। যে কেসটা হয়তো বা মালয়েশিয়ান রুলস অনুসারে মানে দণ্ডনীয় অপরাধ। আমি প্রথমে বলছি, আপনি যদি কোনো একজন মেয়েকে উত্তপ্তমূলক কথা বলেন, তার শ্লীলতাহানি করেন, কিংবা আপনি যদি চুরি করেন, এসব কেসে কিন্তু কাউকে কেউ ছাড়তে পারে না, ছাড়াইতে যেতে পারে না। যিনি ছাড়াইতে যাবে তিনি উল্টা কিন্তু ফেসে যাবে। এই যে আমাদের বাংলাদেশি পত্রিকা আপনারা দেখে আসেন, আশা করি আজকে মালয়েশিয়ান পত্রপত্রিকা তো আসবে, বুঝতে পারছেন তো? বন্ধু তো সব জায়গায় আছে, কিন্তু এমন কোনো মানুষের সাথে বন্ধুত্ব করবেন না যে হয়তো কোনো একটা খারাপ কাজ করতে গেছে, কোনো একটা চুরি করছে বা কিছু একটা করে ফেলছে। হ্যাঁ, এদের সাথে বন্ধুত্ব না করাই ভালো। এরা কখনো বন্ধু হতে পারে না। চোর, বাটপা, শ্লীলতাহানিকারী এরা কখনো বন্ধু হতে পারে না, এটা মনে রাখবেন। বিদেশের মাটিতে আসছেন ভাই লক্ষ লক্ষ টাকা খরচ কইরা। আমি আমার ফেসে কয়েকটা ভিডিও দিছি, আমাদের বাংলাদেশে অনেক ভাই ব্রাদার আছে যারা কি করে, সবাই না, কিছু কিছু মানুষ আছে কি করে, বিভিন্ন মার্কেটে ঢুকছে, হয়তো টুথপেস্ট চুরি করে নিয়ে আসতেছে বা একটা সাবান চুরি করে নিয়ে আসতেছে বা কিছু একটা চুরি করে নিয়ে আসতেছে, ওই মুহূর্তে ধরা খাইছে। আমি এটা নিয়ে ভিডিও করছি, ছবি সহকারে দেখেন অনেক ক্ষেত্রে। তো ওই চুরি করবেন না ভাই, লাখ লাখ টাকা খরচ করে এখানে আসছেন কাজ করার জন্য, কাজ করবেন, দেশে টাকা নেবেন ভাই। একটা টুথপেস্ট, একটা সাবান, তারপরে কোথাও গিয়ে আপনি কিছু একটা চুরি করছেন, তাতে কি ভাই আপনার সারা জীবন চলে যাবে? আপনার সারা জীবন চলে যাবে না। আবার মানে কি হয়েছে, মানে চোর যদি কোনো বন্ধু হয়ে থাকে তাকে ছাড়ানোর জন্য অন্য আরেকজন যান। কে ভাই? এই যে আপনি যে এখন মানে ফেসে গেছেন, ওনাকে সাত দিনের রিমান্ড দিছে। কাকে? যেই পুলিশকে ঘুষ দিতে গেছে তাকে আবার সাত দিনের রিমান্ড দিছে। এবার চোরের কত দিনের রিমান্ড হইতেছে একবার চিন্তা করছেন বিষয়টা?
তাই ভাই আমি কেন ভিডিওটি করতেছি, এটা একটা সতর্কমূলক ভিডিও। হ্যাঁ, মানে চোরদের সাথে বন্ধুত্ব করবেন না। দেখতেছেন যে আপনার বন্ধু এটা চোর, এদের সাথে বন্ধুত্ব করার দরকার নেই। বন্ধুত্ব করবেন তো আপনি নিজে ফেসে যাবেন, বুঝতে পারছেন? এটা একটা সতর্কমূলক ভিডিও। হ্যাঁ, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।